প্রায় বিশ হাজার ফলস কেস উইথড্র করেছি মানে যেগুলি আপনার রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল টোয়েন্টি থাউজেন্ড প্রাই হ্যাঁ প্লাস এরকম তো এখানে আমরা যখন মামলা উদ্রো করতে গেলাম তখন আমাদের কাছে বিভিন্ন স্টেক হোল্ডাররা সবসময় বলে যে সন্ত্রাসী আর জঙ্গি মামলা হরে ধরে যেন উদ্যোগ না করি কারণ তাদের আশঙ্কা আছে ধরেন জঙ্গি মামলাতে যে একশো জনকে জঙ্গি হিসাবে তকমা দেওয়া হয় তাদের আশঙ্কা হচ্ছে ওর মধ্যে অন্তত পাঁচ থেকে দশজন সত্যি জঙ্গি আর নব্বই জন হচ্ছে আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের মিথ্যাচারের জঙ্গি আর কি তো সবসময় একজন মুক্তি পাওয়ার সাথে সাথে মানে আমার এখানে যে কত এমবিসি আসে আপনাকে বুঝাতে পারবো না কেন উনি মুক্তি পেল তার চেয়ে তো জঙ্গি ছিল জঙ্গি লিস্ট আমাদেরকে বিভিন্ন বাহিনী এজেন্সির পক্ষ থেকে লিস্ট দেওয়া হয়েছে জঙ্গি লিস্ট এদেরকে ছাড়া যাবে না সেজন্য আমরা রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো খুব দ্রুত করে যাচ্ছি ওইটার জন্য যাতে আটকে না থাকে বিরোধী আইন আর হত্যাকাণ্ডের যে মামলা আছে সেগুলো আমরা পরে ধরব আমরা ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব নাবিলা আমার সাথে যেদিন দেখা করবে সেই দিন কাজ শুরু হবে আমি আলাদা লোক দিয়ে দিব সেই মামলাগুলো উদ্রোহ করার উপরে বাট নাবিলা তোমাদেরকে খুব কনফিডেন্টলি কাজটা করতে হবে একটা যদি ধরো তোমরা তিরিশ পঞ্চাশটা লোকের নাম পঞ্চাশটা কেসের নাম দিলা তার মধ্যে একটা যদি ভুল হয়ে যায় তখন কি ধরনের প্রেশার আসবে তুমি প্রেশারে কাজ করো তুমি জানো বলে জঙ্গিকে ছেড়ে দিচ্ছি আমরা ফলস মামলা বলে তো প্রচণ্ড স্ক্রুটিনি করে তোমরা হানড্রেড পার্সেন্ট দায় দায়িত্ব নিয়ে আসো অবশ্যই আমরা করবো নেতৃত্বে আদিল ভাই আমাকে সাথে সাথে ইয়ে করেছে ওখানে কিন্তু ছিল পাঁচ বছর পরে দাবি করা যাবে আমরা বলেছি সাথে সাথেই দাবি করা যাবে যেদিন গুমিশা মামলা হবে কমিশনে হোক সাথে সাথে দাবি করা যাবে বলেছি কিন্তু এটা তো ড্রাফট ল ভেরি ইম্পর্ট্যান্ট ল এবং আমাদের হুমা আছেন হুমারা আমাদেরকে অনেকগুলো কমেন্ট পাঠিয়েছেন আমরা উই আর প্ল্যানিং টু হোল এ মিটিং কনসালটেশন খুব দ্রুত আমরা উইল ইনভাইট দ্য হোল ডিসঅ্যাপিয়ারেন্স কমিশন আমরা সানজিদাকে ডাকবো আমরা গুমের ভিকটিম পরিবারগুলোকে ডাকবো আমরা ড্রাফট লটা নীতিগতভাবে একটু তাড়াহুড়া করেছি কারণ তিরিশ তারিখ এন্ড ফোর জিজ্ঞারেন্স ডে ছিল এটা আমাদের খুব একটা মানে খুব এই ডেটটার দিকে তাকে করেছি বাট ইস দিস ইজ নট ফাইনাল ল আমাদের এরকম নজির আছে নীতিগতভাবে পাশ হওয়ার পর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এটা দেড় মাস দুই মাস কনসালটেশন হয়েছে আমি শুধু একটু বলে রাখি আপনাদের আমরা কিন্তু দুইটা কনসালটেশন করেছি সানজিরা আপনিও ছিলেন কনসালটেশনে আমরা দুইটা কনসালটেশন করেছি মিনিস্ট্রির মধ্যে আরও একটা কনসালটেশন করেছি আমরা গুম কমিশনকে পাঠিয়েছি আমরা হোমার কাছে পাঠিয়েছি আমরা প্রয়োজন হলে আরেকটা কনসালটেশন করব কনসালটেশন এই সাংবাদিক দিকে করাচ্ছে না ওইটা আপনার ওটা হয় না আমরা মিনিস্ট্রির মধ্যে বিভিন্ন গ্রুপের সাথে কন্টিনিউয়াসলি বসা শুরু করব আমরা দুইটা অমূল্য ফিডব্যাক পেয়েছি একটা হচ্ছে গুম কমিশনের আমরা কিন্তু গুম কমিশনের ম্যাক্সিমাম রেখেছি আমরা যখন পাশাপাশি বসবো আমরা বুঝতে পারবো আর হুমারা যেগুলি পাঠিয়েছে কিছু জিনিস আমাদের দেশে কনটেক্সে রাখা সম্ভব না কিছু জিনিস অবশ্যই বিবেচনার স্কোপ আছে সেটা আমরা খুব সিনসিয়ারলি আলোচনা করব। এটা আমাদের জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ এই আইনটা আমরা একটু দ্রুত কেন করতে চাই আমি আপনাদের বলি এই আইনে তো আমরা এই গুমের ব্যাপারে দায়িত্ব ইনভেস্টিগেশন ক্ষমতা হিউম্যান রাইটস কমিশনকে দিব ফলে হিউম্যান রাইটস কমিশন আইনটাও করতে হবে এখন আমরা যদি একটা কমিশন আর হিউম্যান রাইটস কমিশন আর একটা গুম কমিশন ক্রেডিবল যদি স্ট্যাবলিশ করে না যাই এই কাজটাকে আমরা পরে সরকার উপর রাখব বলেন এটা তো আমরা করতে পারি না সেই জন্য একটু তারা অবশ্যই আছে যে অপারেশন শুরু করুক এই যে নাবিলা বলল যে কয়েকটা যখন গুড এক্সাম্পল সেট হয়ে যায় যেমন হিউম্যান রাইটস কমিশনার যখন হবে তারা যদি স্টেট আমাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেয় আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করে ভেরি মাচ মানে ইট উইল বি ভেরি গুড বিগিনিং হিউম্যান রাইটস হিউম্যান রাইটস প্রতিষ্ঠান গুম কমিশন প্রতিষ্ঠানের কাজই তো হবে সরকারের বিরুদ্ধে বলা তো সরকারের বিরুদ্ধে বলা সরকারের অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করার মতো লক্ষ্যে যদি আমরা অ্যাপয়েন্ট না করি পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে সম্ভব না সেই জন্য একটু তাড়াহুড়া করতে চাচ্ছি আর নাবিলা আমাকে একটু বলতো যে ইনহেরিটেন্সটা ওই লটা হওয়ার আগেই কি করার স্কোপ আছে স্পেসিফিক্যালি তুমি একদিন আসো জাস্ট এই সপ্তাহে আসো স্পেসিফিক্যালি যদি শুধু আলাদাভাবে এটা করার থাকে সাথে সাথে আমরা করে দেবো যদি আমাদের ল মিনিস্ট্রি কিছু করার থাকে আর আরেকটা কথা আমি বিশ্বাস করি আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন নাকি আমার ধারণা আমি সরি এটা বলতেছি আমি ধারণা পৃথিবীতে ভালো লোকের চেয়ে খারাপ লোক বেশি আর ভালো লোকের চেয়ে খারাপ লোকরা অনেক বেশি সংগঠিত যারা ভালো লোক আছে তারাও অনেকাংশে খারাপ লোক দ্বারা এত বিভ্রান্ত গত এক বছরে কত কিছু যে দেখলাম জীবনটা এত জটিল মনে হতো না হাসিনা ছিল প্রচণ্ড অত্যাচারিত ছিলাম অনেক অনেক বুকের ভিতর প্রবন্ধন ছিল মাঝে মাঝে রাতে ঘুমাতে পারতাম না কিন্তু মানুষ যে এত জটিল এটা তখনও আমার এত মনে হতো না আর কি